ধর্মভাবে দেবতা শুক্র একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন বর্তমানে শুক্র বৃষ রাশিতে বিরাজমান ফের আগামী সাতই জুলাই শুক্র রাশি পরিবর্তন করতে চলেছে শুক্র এবার রাশি পরিবর্তন করে চন্দ্রের রাশিতে পদার্পণ করতে চলেছে এর ফলে জীবনে অত্যন্ত ইতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে এবার জেনে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব বিস্তার হচ্ছে সংসারের টুকটাক সমস্যা হবে কিন্তু সেই সমস্যা অতি সহজেই জয় করা সম্ভব হবে অব্যতের জন্য প্রস্তাব আসতে পারে কর্মস্থলে প্রশংসা পাবেন উন্নতির শিখরে থাকবেন জাতক জাতিকারা চাকরিতে প্রমোশন এবং ভালো ইনক্রিমেন্ট হতে পারে বেতন বৃদ্ধি হবে এবার আগের থেকে ব্যবসা ভেবে চিন্তা বিনিয়োগ হতে পারে শিক্ষা শিক্ষাক্ষেত্রে এবার ভালো অবস্থান করবে জাতক জাতিকারা উচ্চশিক্ষার ক্ষেত্রে এবার জাতক জাতিকাদের জন্য গার্হস্থ জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে কর্মের ঘরে শুক্র পরিস্থিতি আগে থেকে আরো ভালো হতে পারে নানান ধরনের সমস্যার সমাধান হতে চলেছে একে অপরের ভাবনা চিন্তা থেকে প্রাপ্তি পেতে পারেন কঠিন পরিস্থিতি থেকে পরিস্থান পাবেন সহজেই ধর্মভাবে দেবতা শুক্র একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন বর্তমানে শুক্র বৃষ রাশিতে পরিবর্তন করতে চলেছে শুক্র এবার রাশি পরিবর্তন করে রাশিতে করতে চলেছে এর ফলে জীবনে অত্যন্ত ইতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে এবার জেনে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব বিস্তার হচ্ছে সংসারের টুকটাক সমস্যা হবে কিন্তু সেই সমস্যা অতি সহজেই জয় করা সম্ভব হবে অব্যতের জন্য প্রস্তাব আসতে পারে কর্মস্থলে প্রশংসা পাবেন উন্নতির শিখরে থাকবেন জাতক জাতিকারা চাকরিতে প্রমোশন এবং ভালো ইনক্রিমেন্ট হতে পারে বেতন বৃদ্ধি হবে এবার আগের থেকে ব্যবসা ভেবে চিন্তা বিনিয়োগ হতে পারে শিক্ষাক্ষেত্রে এবার ভালো অবস্থান করবে জাতক জাতিকারা উচ্চশিক্ষার ক্ষেত্রে এবার জাতক জাতিকাদের জন্য গার্হস্থ জীবন আগের থেকে আরো ভালো হতে চলেছে কর্মের ঘরে শুক্র পরিস্থিতি আগের থেকে আরও ভালো হতে পারে নানান ধরনের সমস্যার সমাধান হতে চলেছে একে অপরের ভাবনা চিন্তা থেকে প্রাপ্তি পেতে পারবে কঠিন পরিস্থিতি থেকে পরিশ্রম পাবেন সহজেই ধর্মভাবে দেবতা শুক্র একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন বর্তমানে শুক্র বৃষ রাশিতে বিরাজমান ফের আগামী সাতই জুলাই শুক্র রাশি পরিবর্তন করতে চলেছে শুক্র এবার রাশি পরিবর্তন করে চন্দ্রের রাশিতে পদার্পণ করতে চলেছে এর ফলে জীবনে অত্যন্ত ইতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে এবার জেনে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব বিস্তার হচ্ছে সংসারে টুকটাক সমস্যা হবে কিন্তু সেই সমস্যা অতি সহজেই জয় করা সম্ভব হবে অব্যতের জন্য প্রস্তাব আসতে পারে কর্মস্থলে প্রশংসা পাবেন উন্নতির শিখরে থাকবেন জাতক জাতিকারা চাকরিতে প্রমোশন এবং ভালো ইনক্রিমেন্ট হতে পারে বেতন বৃদ্ধি হবে এবার আগের থেকে ব্যবসা বাণিজ্যের ভেবে চিন্তা বিনিয়োগ হতে পারে শিক্ষাক্ষেত্রে এবার ভালো অবস্থান করবে জাতক জাতিকারা উচ্চশিক্ষার ক্ষেত্রে এবার জাতক জাতিকাদের জন্য গার্হস্থ জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে কর্মের ঘরে শুক্র পরিস্থিতি আগের থেকে আরো ভালো হতে পারে নানান ধরনের সমস্যার সমাধান হতে চলেছে একে অপরের ভাবনা চিন্তা থেকে প্রাপ্তি পেতে পারেন কঠিন পরিস্থিতি থেকে পরিশ্রম পাবেন সহজেই ধর্মভাবে দেবতা শুক্র একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন বর্তমানে শুক্র বৃষ রাশিতে বিরাজমান ফের আগামী জুলাই শুক্র রাশি পরিবর্তন করতে চলেছে শুক্র এবার রাশি পরিবর্তন করে রাশিতে করতে চলেছে এর ফলে জীবনে অত্যন্ত ইতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে এবার জেনে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব বিস্তার হচ্ছে সংসারের টুকটাক সমস্যা হবে কিন্তু সেই সমস্যা অতি সহজেই জয় করা সম্ভব হবে অব্য জন্য প্রস্তাব আসতে পারে কর্মস্থলে প্রশংসা পাবেন উন্নতির শিখরে থাকবেন জাতক জাতিকারা চাকরিতে প্রমোশন এবং ভালো ইনক্রিমেন্ট হতে পারে বেতন বৃদ্ধি হবে এবার আগের থেকে ব্যবসা বাণিজ্য ভেবে চিন্তা বিনিয়োগ হতে পারে শিক্ষা ক্ষেত্রে এবার ভালো অবস্থান করবে জাতক জাতিকারা উচ্চশিক্ষার ক্ষেত্রে এবার জাতক জাতিকাদের জন্য গার্হস্থ জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে কর্মের ঘরে শুক্র পরিস্থিতি আগে থেকে আরও ভালো হতে পারে নানান ধরনের সমস্যার সমাধান হতে চলেছে একে অপরের ভাবনা চিন্তা থেকে প্রাপ্তি পেতে পারবে কঠিন পরিস্থিতি থেকে পরিশ্রম পাবেন সহজেই